দর্শক, চলছে বেচা কেনার ধুম। আসি সেই ডুগডুগির বাজারে, দেখাবো চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির ছাগলের হাট। আজকে ছাগল কত বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন পার পিস ছাগল কত করে চাই, চলেন দেখি ছাগলের বাজার কত করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ছোট ভাই? ছাগল কটা নিয়ে এসেছেন?
দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে এসেছেন। আমরা এই ছাগলটা দেখি। হ্যাঁ ভাই, এই খাসি ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
13.5।
হ্যাঁ, 13,500 টাকা চেয়েছেন।
13.5।
দাম হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দাম হয়েছে।
আজকে বাজারে কয় টাকা দাম হয়েছে?
11.5, 12 পর্যন্ত বলছে।
11.5 পর্যন্ত দাম হয়েছে। দর্শক, আমরা দেখলাম একটা খাসি ছাগল, আর ও ঘুরে ঘুরে দেখাবো। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ছাগল কড়াই নিয়ে এসেছেন?
এই গুড়াসারি।
বুড়া ছাগল, এই একটা খাসি ছাগল দেখছি, অনেক বড় ছাগল। এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
এটা 26।
26,000। কয় টাকা দাম হয়েছে আজকে বাজারে লাস্টে?
ও মেলা জনা মেলা রকম দাম বলছে।
মেলা জল মেলা রকম আছে, আলোচনা সাপেক্ষ দেবেন তাই তো? দর্শক, ঘুরে ঘুরে দেখাবো ডুগডুগির হাটে ছাগলের হাট। ভাই তো দেখছি অনেক বড় একটা খাসি ছাগল লেগেছে। ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন গো?
এ 25,000।
25,000 চাচ্ছে। দেখাবো 25,000 টাকা দামের একটা খাসি ছাগল। ভাইয়া, আজকের বাজারে লাস্ট কত দাম হয়েছে?
19,000, 19.5, 20।
19,000, 19,500। দেখেন কত সুন্দর সুন্দর ছাগল দেখাবো ভাই।
এসেছিলাম ভাই, দুটো বেশি ভালো
বেশি হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। নেই তো আপনি বেশি ফেল দিয়েছেন, তো কি করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়েছেন? এই খাসিটা কয় টাকা চাচ্ছেন?
এইটি
হ্যাঁ,
16 গো,
কত চাচ্ছেন?
16।
16,000 টাকা। দাম হয়েছে কত আজকের বাজারে? কত হয়েছে?
15, 15.5।
15, 15.5। দর্শক, দেখবো এক জোড়া খাসি ডুগডুগির হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই,
ভাইয়া খাসি দুটো তো খুব সুন্দর খাসি।
হেবি সুন্দর।
ভাইয়া এই দুটো খাসি কয় টাকা চাচ্ছেন আজকে ডুগডুগির হাটে?
45,000।
45,000 টাকা। দর্শক, আসি চুয়াডাঙ্গা ডুগডুগির হাটের 45,000 টাকা দাম চাই এই দুইটা ছাগলের। দর্শক, লাস্ট কত দাম হয়েছে আমরা জানবো। ভাই লাস্ট আজকে কত দাম হয়েছে দুটো?
একটা লাশ কত হাই?
কত দাম হয়েছে?
ওই 37, 38 মতো হচ্ছে।
37-38 হাজার টাকা দাম হয়েছে। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো সেই ডুগডুগির ছাগলের হাট। দেবেন? ভালো আছেন? করে নিয়েছেন?
বাড়ির ছাগল ব্যবসা করেন?
না না,
দেখি আপনার ছাগল কোনটে। লাল ছাগল, খাসি ছাগল, অনেক সুন্দর ছাগল। দেখি ভাইয়া, ছোট ভাইয়া, কয় টাকা চাচ্ছ?
23,000 টাকা।
23,000 টাকা ছাগল, অনেক সুন্দর একটা ছাগল। ভাই আজকের বাজারে কয় টাকা দাম হয়েছে লাস্ট? 19,000 টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? কয়টা নিয়েছেন ছাগল?
ফল নিয়েছে 7টা।
হ্যাঁ, এই যে খাসিটা আমরা দেখছি ভিডিও ক্যামেরার মধ্যে, এই খাসিটা আজকে বাজার দর কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 22.5। 22.5।
22.5। দাম হয়েছে কত লাস্ট?
ওই 18.5 19 এরকম।
18.5 19। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই ঐতিহ্যবাহী ডুগডুগির ছাগলের হাট।